শোন, ঠিক আছে ঠিক আছে, বস তোরা। আজ স্কুলের শিক্ষামন্ত্রী আসবে, যা বলবে ঠিকঠাক করে উত্তর দিস কিন্তু, ঠিক আছে?
কেমন প্রশ্ন ধরবে যদি বলে দেন তাহলে আমরা রেডি থাকতাম।
যেমন ধর এ ফর অ্যাপেল হলে বি ফর আর সি ফর কি হবে?
ম্যাম, যদি এ ফর অ্যাপেল হয়, বি ফর বড় অ্যাপেল হবে, সি ফর ছোট অ্যাপেল হবে।
কি? তুই দাঁড়িয়ে থাক ছাড়া। সন্টু, তুই বলতো দেখি, যদি একটা এসির দাম পাঁচশো টাকা হয় তাহলে পাঁচটা এসির দাম কত হবে?
প্রশ্নটা ঠিক করে বলেন।
কেন রে, কি হলো?
ম্যাম, পাঁচশো টাকায় এসি বাজারে কি আপনি বিক্রি করবেন?
অপদার্থ। পিন্টু, তুই দাঁড়াতো, বলতো পানিপথের যুদ্ধ কেন হয়েছিল?
স্থলপথে করার সুযোগ ছিল না তাই ম্যাম।
তোদের না সামনে পরীক্ষা, তোরা তো কিছুই পাচ্ছিস না।
ম্যাম, সেই জন্য তো বোমা স্টক করা শুরু করে দিয়েছি।
পিন্টু, তুই দাঁড়িয়েই থাক।
ঠিক আছে ঠিক আছে, বস তোরা।
স্যার, আমি কি বসতে পারি?
একটা প্রশ্ন করি, উত্তর দিতে পারলে বসবি। বলতো, পেনটা হারিয়ে গেছে, এর ইংরেজি কি হবে?
পেনটা গন স্যার।
পরীক্ষায় অন্যের খাতা দেখে লেখে, এখানে কর্ম কি বলতো তুই?
কর্ম কি স্যার, পুরোটাই তো কুকর্ম।
বলতো, রাজা দশরথের তিন মহিষী ছিল?
King Dasarath had three female buffaloes.
সবুজ জামা পরে মেয়ে, তুমি বলো তো বিদেশি তিনটি ফুলের নাম।
বিউটিফুল, ওয়ান্ডারফুল, হাউসফুল।
তুমি কানে তুলো গেঁজে রেখেছো কেন?
ম্যাম আমাদের বলেছে যে ক্লাসে যা পড়ান তা এক কান্দে শুনি আর এক কান্দে বের করে দিই, তাই এক কানে তুলে গুঁজে রেখেছি স্যার।